একেই বলে চান কপাল। এবার ভাগ্য খুলে গেল বর্তমানে টাইগার ক্রিকেটের সবথেকে বড় তারকা তাসকিন আহমেদের। আইপিএলে লখনৌ সুপার জায়ান্টের হয়ে আট কোটি চুক্তিতে সরাসরি দল পেল তাসকিন আহমেদ। দর্শক, আগামী বাইশে মার্চ থেকে মাঠে গড়াবে আইপিএলের এবারের আসর। ইতিমধ্যেই খেলোয়াড়গুলো নিজ নিজ দলের সাথে যোগ দিয়েছে। আইপিএলের নিলামে বাংলাদেশের বেশ কয়েকজন খেলোয়াড় নাম দিলেও তাদেরকে নিতে কেউ আগ্রহ দেখায়নি। তবে বর্তমানে আইপিএলে বেশ কয়েকজন পেস বোলার ইনজুরি থাকার কারণে টাইগার পেস বোলার তাসকিন আহমেদকে দলে ফেরাতে ইচ্ছা পোষণ করেছে আইপিএলের ফ্র্যাঞ্চাইজি লখনৌ সুপার জায়ান্ট। কেননা বল হাতে দুর্দান্ত ফর্মে রয়েছেন তাসকিন আহমেদ। তার বোলিংয়ের গতি, সুইং এবং ইয়র্কারের সামনে রীতিমতো দাঁড়াতে পারে না বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানরা। বর্তমান সময়ে তাসকিন আহমেদ বল হাতে যেরকম ফর্মে রয়েছে, এতে করে বিশ্বের সেরা বোলারদের সাথে তাকে তুলনা করাই যায়। আর তাই তো লখনৌ সুপার জায়ান্টের হয়ে আইপিএল খেলার জন্য প্রস্তাব পেয়েছেন এই তারকা পেস বোলার। এর আগে আরও দুইবার আইপিএল খেলার জন্য প্রস্তাব পেয়েছিলেন তাসকিন আহমেদ, কিন্তু বিসিবি থেকে এনওসি জটিলতার কারণে আইপিএল খেলতে পারেনি এই বোলার। তবে বর্তমানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড খেলোয়াড়দেরকে বড় মঞ্চে সুযোগ করে দিতে চায়, আর তাই তো ধরে নেওয়া হচ্ছে এবারের আইপিএল খেলতে তাসকিন আহমেদের জন্য কোনো বাধা নেই। সবকিছু ঠিকঠাক থাকলে লখনৌ সুপার জায়ান্ট থেকে চূড়ান্ত সিদ্ধান্ত আসলে আইপিএল খেলতে পারবেন তাসকিন আহমেদ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, তাসকিন আহমেদ আইপিএল খেললে সেটা কেমন হবে বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।